কেন এত জীবনটা কষ্টের? হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমাকে তো দেখতেই পাচ্ছ, আজকে আমার ভীষণ মন খারাপ, খুবই কষ্টের মাঝে আছি। কাউকে বোঝাতে পারি না নিজের কষ্টটা কি। আসলে সব সময় ব্যস্ত থাকি সংসারের কাজ নিয়ে, নিজের চিন্তা ভাবনা কখনোই করি না, এবং কি নিজের পরিবারের কথা, স্বামীর সংসারের কথা সব সময় চিন্তা করতে হয়। ছেলে কিভাবে ভালো থাকবে, স্বামী কিভাবে ভালো থাকবে, শাশুড় শ্বশুরি কিভাবে ভালো থাকবে, সব সময় তা নিয়েই চিন্তা করতে হয়। যদি একটু ছোটোখাটো ভুল হয় তাতে দেখা যায় সবাই উঠে বসে দোষ ধরার জন্য, কিন্তু কেউ কি বুঝে আমার মনের কথা? সবাই তো আছে দোষ খোঁজার জন্য। যদি ঘরগুলো এলোমেলো থাকে, সব সময় যদি কথা শুনতে হয়, তাহলে কি মনের ভিতরে কি বোঝানো যায় যে কতটা সুখ আছে আমার জীবনে? কেন এত মানুষের জীবনে এত কেন দুঃখ, এত কেন কষ্ট? আল্লাহ, তুমি কেন আমার কষ্ট দূর করে দাও না? আমি তো আর এই কষ্ট সহ্য করতে পারি না। এত বেদনা, এত দুঃখ নিয়ে কিভাবে আমি থাকি? কিভাবে আমার বুক ভরা কষ্ট বেদনা মুছে ফেলি? কিভাবে আমি মুছে ফেলবো আমার এই কষ্টের কথা? কাউকে বোঝাতেও পারি না, কাউকে বলতেও পারি না। নিজের ভাষায় নিজের মনকেই বোঝাতে হয়। আমার কোনো বন্ধুও নেই, কোনো বান্ধবীও নেই। আমি একান্ত একাই, একাই নিজের জীবনের কষ্টের কথা ভাবি, একাই নিজের জীবনের কথা ভাবি, একাই চলি। আমার কোনো নেই সঙ্গী, নেই ভাবি, নেই দেবর, নেই কোনো কিছু যে মনের কথা শেয়ার করব। তাই দুঃখ বুকে নিয়ে শুধু চোখের পানি ছাড়া আর কিছুই নেই। চোখের পানি হচ্ছে আমার আপনজন, আমার সঙ্গী। চোখের পানিই বুঝে যে আমি কতটা ভালো আছি, কতটা সুখী আছি। প্রিয় মা বাবার কথাও আমার কতটা মনে পড়ে, কিন্তু যাইতে পারি না অনেক কষ্টের কারণে। আমারও তো ইচ্ছে করে আমার বাবা মাকে দেখি, আমার বাবা মাকে আমি দেখে আসি। আজ তাই নিয়ে আমার ভীষণ মন খারাপ, কারণ আমার বাবাকে অনেক দেখার ইচ্ছে করেছে। মন চায় আমি আমার বাবাকে দেখি, বাবার সাথে বসে থাকি, খাই, কিন্তু ভাগ্যের কি লীলা, শুধু চোখের পানি ছাড়া কিছুই নেই। কবে যে যাব, কবে যে তার সাথে দেখা করব, একসাথে খাবো, কবে তো মনের আশা পূরণ হবে সেটা কখনোই জানি না আমি। আর কবে যে আল্লাহ হুকুম দিবে সেদিনই যাব। তো আমার ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে প্লিজ তোমরা ভিডিওটা লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর আমার একটা নতুন ফেসবুক পেজ আছে, তোমরা প্লিজ পেজটিকে ফলো দিয়ে এসো।